মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আমার জন্মের পরে এরকম বাস্তবে কখনো এত কমলা লেবু দেখিনি। দেখো মিহালের আব্বু, আমি সিরিজও কিন্তু মিষ্টি, কিন্তু মিষ্টি, সুন্দর, ভালো। একটা গাছ নিয়ে মিহালের আব্বু, এই গাছ কি নিয়ে যাবা না? কও।
তুমি বললে নিয়ে যাব।
হ, লাগাবো।
3, 4, 5, না ধর বোন, যা। না, আমার 20 টাকা না, আমার দে তুই, আমার ভিক্ষা দে। না ধর বোন, তোর ফুল তুই লইয়া যা।
আপনি দীর্ঘ ৮ বছর প্রবাসের মাটিতে কাটায় আসার পর দেশের জন্য যা করলেন না, বাচ্চা একটা মাইয়া ক্ষুদ্র ব্যবসায়ী, তার থেকে একটা ফুল আপনি কম নিয়ে তারে সাহায্য করতে না পারলেও সে আপনাকে একটা ফুল বেশি দিয়ে আপনাকে সাহায্য করে গেছে। এইখানেই পার্থক্য।
দর্শক, আমি আসলে হাসবো নাকি কাঁদবো আমি আসলে বুঝতে পারতেছি না। আলম হাসান ভাই এবং মুক্তা ভাবির এত সব নাটকীয়তা দেখার পরে আমার আসলে মাথা ঘুরতেছে, আমি আসলে কি বলবো সেটি ভেবে পাচ্ছি না। এত এত কথা বললো আলম হাসান ভাইয়ের বিরুদ্ধে মুক্তা ভাবি, ক্যামেরার সামনে এসে অনিয়ারে এসে আলম হাসান ভাই তাকে নিয়ে টানা হেঁচড়া করলো, সংসার আবার নতুন করে শুরু করেছে, তাদের আসলে ডিভোর্স হয়েছে কিনা নাকি ডিভোর্স হয়নি, নাকি তারা এত এগুলো সব স্ক্রিপ্টেড ছিল, সেগুলো আসলে সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। আসলে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে তারা আবারও সংসার জীবন শুরু করতেছে। এখন যদি একটা ব্যক্তির ডিভোর্স হয়ে যায় সেক্ষেত্রে ইসলামী শরিয়া মোতাবেক কিন্তু 3 মাস সম্ভবত অতিবাহিত হওয়া লাগে পুনরায় আবার বিয়ে করার জন্য। এখন তাদের যদি ডিভোর্স হয়ে থাকে 3 মাস অতিবাহিত না হওয়ার আগে যদি তারা বিয়ে করে থাকে তাহলে সেটি কতটুকু শরিয়া সম্মত বা তাদের এখন জায়েজ রয়েছে কিনা তারা একসঙ্গে থাকা, সেটি একটু আপনারা জানাবেন আমাদের কমেন্টস বক্সের ঘরে। আর যদি ডিভোর্স না হয়ে থাকে, তারা যদি সবকিছু মেনে নিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা বা যে কথাগুলো বলেছিল, একজন আরেকজনের বিরুদ্ধে যে অশ্লীল মন্তব্যগুলো করেছিল, এত কিছুর পরেও যদি তারা সংসার করতে পারে তাহলে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, তারা করতে পারলে আমাদের কোনো সমস্যা নেই। দর্শক, এই বিষয়ে আসলে নেটিজনরা নানান ধরনের বক্তব্য দিচ্ছে, আলোচনা সমালোচনা ঝড় বইছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। আমরা শুরুতে এ বিষয়ে একটি ভিডিও ক্লিপের অংশ দেখিয়েছি, এখন বাকি অংশটুকু আপনাদেরকে দেখাবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গে থাকবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আমার জন্মের পরে এরকম বাস্তবে কখনো এত কমলা লেবু দেখিনি। দেখো মিহালের আব্বু, আমি সিরিজও কিন্তু মিষ্টি, কিন্তু মিষ্টি, সুন্দর, ভালো।
মিষ্টি না সুকা আবার কই মিষ্টি
একটা গাছ নিয়ে মিহালের আব্বু, এই গাছ কি নিয়ে যাবা না? কও।
তুমি বললে নিয়ে যাব।
হ, লাগাবো। খুব সুন্দর বাসনা। আল্লাহর কি কুদরত, দেখো সবগুলো গাছে, এই গাছে দেখো মনে হচ্ছে পাতার থেকে ফল বেশি। এই গাছে দেখো সবগুলো গাছে এরকম মানে কমলা লেবু ধরেছে। আসো, পিছনে আরো অনেক গাছ আছে দেখি।
না, এই কমলার জাতি চাইনা ম্যান্ডারিন।
হ্যাঁ,
এই কমলার নাম হচ্ছে চাইনা ম্যান্ডারিন।
ম্যান কি চায়না ম্যান্ডারি না ম্যান্ডার?
China mandarin, China mandarin.
এই দেখো মাশাল্লাহ। ওই যে ওই লোক বললো না যে ফলের সাথে সাথে আল্লাহর হাত আছে, এই জন্য এত হয়েছে।
হুম,
কি সুন্দর দেখা যাচ্ছে, তুমি দেখেছো?
ভাবা যায়, মানে অনেক কমলা না ভাই?
খুব সুন্দর লাগছে,
টেস্ট করে দেখেন না এখনো, তাই না?
অনেক সুন্দর মাশাল্লাহ। আমি তো আসতে চাইলাম না, কিন্তু আমার খুব ভালো লাগছে। বিসমিল্লাহ।
মিহাল, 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 এখানে আসো তো আব্বু।
খুব মিষ্টি।
হ্যাঁ,
এই গাছে এত কমলা ধরছে, আল্লাহ, এত ছিল।
খুশি হয়েছ?
হ্যাঁ, এই যে কত সুন্দর সুন্দর ধরতাছে।
হ্যাঁ, ছিল না খালি আহ।
আমি একটা গাছ তো নিয়েই যাব, কোনো সমস্যা নেই, নিয়ে যা লাগাবো ইনশাল্লাহ।
চারা নিবেন?
আসো, এদিকে আরো আছে দেখাই।
ওইদিকে যাই, আসো, এইদিকে যাম না, আসো এইদিকে কাটা।
এদিকে একটু দেখ পালো।
এদিকে আসো, এইদিকে, এইদিকে গুলা দেখায়, আসো আসো, চলো এইদিকে যাও।
ফল আসবে আপনার 2 বছরে ফল আসবে।
তাই?
2 বছর পর।
এদিকে যাও। এত ফল ধরছে গাছগুলায়, বাপ রে বাপ।
আপনার গাছটাকে আপনার পরিচর্যা করতে হবে।
দেখো তো, এটা কোনো কথা?
5-6 কেজি গোবর দিতে হবে।
সমস্যা নাই, আমার বর গাছ নিয়ে পড়ে থাকে।
আমারে 5টা 100 টাকা হলে দাও।
আরেকটা দিতে আছে।
না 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 না, আমি নিব না। তাড়াতাড়ি।
আর 20 টাকা।
না, 1 2 3 4 5, না ধর বোন, যা। না, আমার 20 টাকা না, আমার দে তুই, আমার ভিক্ষা দে। না ধর বোন, ধর, তোর ফুল তুই লইয়া যা। আমার কাছে টাকা নাই বোন, যা। না শোনা, ধর বোন, তোর ফুল লইয়া তুই চলে যা, যা। যাবি গা? টাকা নাই, 20, যা, আল্লাহ কাছে আবার দেখা হইব।
রাখি আপা, আপনাকে সবাই, মোটামুটি সবাই কম বেশি চিনে সোশ্যাল প্ল্যাটফর্মে, ভালোবাসে, সম্মানও করে। সেই সাথে আমি নিজেও আপনার অনেকদিন ধরে দেখি, আমার পার্সোনাল ভাবে আপনাকে ভালোও লাগতো, ভালোবাসতাম, সম্মানও করতাম বটে। কিন্তু আপনি দীর্ঘ 8 বছর প্রবাসের মাটিতে কাটায় আসার পর দেশের জন্য যা করলেন না, আসলে এটা আমাদের জন্য আপনার থেকে বড় পাওয়া। এটা পাইলাম আপনার থেকে। এই বাচ্চা একটা মাইয়া ক্ষুদ্র ব্যবসায়ী, তার থেকে একটা ফুল আপনি কম নিয়ে তারে সাহায্য করতে না পারলেও সে আপনাকে একটা ফুল বেশি দিয়ে আপনাকে সাহায্য করে গেছে। এইখানেই পার্থক্য, এখানেই পার্থক্য। আপনি বলতেছেন আফুরা বাইয়ারা আই এতিরে ঠগাইন, আই কিফনতা করিন, আর তে আসলে টিয়া ছিল না, বাংতি টিয়া ছিল না, খুচরা টিয়া ছিল না। ইয়ান আপনি কইছেন না, মানলাম। আপনি তো যদি খুচরা টিয়া নাই থায়ে, তো আপনি কিল্লাই হেতিতে একখানা ফুল কম নেন ন, কিল্লাই আফা কইতে পারবেন? হ্যাঁ, আপনি বরঞ্চ তার থেকে এক্সট্রা আরো একটা বেশি নিছেন। এটাতে ভিতর থেকে আপনি যতটা খুশি হয়েছেন তার থেকে একটা ফুল বেশি নিয়ে, ঠিক আছে, আপনি একটা বার চিন্তা করেন নাই, আপনার কাছে যদি খুচরা টাকা নাই থাকতো আপনি তার থেকে একটা ফুল কম নিতেন, একটা ফুল কম নিতেন, সেটা তো করেন নাই, বরঞ্চ তারাই ঠকায় তার থেকে একটা বেশি নিছেন। আপনি আপনার কথা অটল। আবার মাঝখান দিয়ে এটা বলছেন যে আরে তুই দেচ্চা, আরে তুই দে, তুই আরে ভিক্ষা দে, আই গরিব। ঠিকই আছে। একটা কথা কি জানেন, গরিব আছে না হঠাৎ বড় লোক হইতে পারে, কিন্তু তাদের মন গরিব গরিবই রয়ে যায়। ও আরো একটা কথা আপা, আপনার ভিডিও দেখতাম অনেক সময়, কেমন জানেন, হাড্ডির ভিতর থেকে ওই রস কষ সিঙ্গারা বুলবুলি এগুলা টাইন না খিচ্ছে চামিচ দা গুতায়া কাড়ি দা গুতায়া না দেখতাম এমনি এমনি খাইতেন, ঠিক আছে। আরো কত খাবার যে কেমনে কেমনে খাইতেন, তো মনে করতাম এগুলা মনে হয় জোকিং করতেছেন, ফানি ভিডিও মেক করতেছেন, আর নয়তো খাবার অপচয় করতেছেন না বিদায় এরকম একদম চাইটা বুইটা খাইতেছেন। এই ভিডিওর পর থেকে মনে হইতেছে যে আসলে না, আপনি ওই রকম মেন্টালিটির না, আসলে আপনার মেন্টালিটি হয়েছে লো। আপনি ছিলেন আসলেই কৃপণ, আপনি কিপটে আসলেই, কিন্তু সব জায়গায় কিপটামি চলে না। আপনি 10,000 টাকার মার্কেট করছেন, ওইখানে যাই আপনি দরদাম করেন না, 500 টাকা কম দেন না, সমস্যা নাই। তার ইনকামই হয়েছে 10-20 টাকা করে, আপনি ওই জায়গায় 20 টাকা মেরে দিলেন, 25 টাকা মেরা দিলেন। একটা ফুলের দাম কম দিয়ে আপনি একটা ফুল বেশি নিয়ে আইসা বিজয়ের হাসি জয়ের হাসি হাসতেছেন গাড়িতে বসে থেকে। আপা, এগুলো ঠিক না। আপনার উচিত ছিল, আপনি 8 বছর পরে বিদেশ থেকে বাংলাদেশে আসছেন, এই পথ শিশুদেরকে আপনি এইগুলার থেকে কোনো কিছু না নিয়েও তাদেরকে সাহায্য করার দরকার ছিল। আর সেই জায়গায় আপনি একবারে তো টাকা মানে দিছেন দিছেন ওইভাবে কাটসিট কইরা উনারে চিনা কইরা মাইয়াটা ওই জায়গায় বলতেছে ম্যাডাম আমার লস হয়ে যাবো, ম্যাডাম আমার লস হয়ে যাবো। কিন্তু আপনার আপনি অটো ফুল একটা বেশিও নিবেন, 100 টাকাই দিবেন। হে কি হইলো হইলো খালি বালি, আমি তো খাইয়া বাঁচতাছি।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন, <clears throat> কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে চাচ্ছি আলম হাসান ভাই, মুক্তা ভাবি এবং সাথে শর্মিলা, তারা তিনজনের সুন্দর সুখের স্বাচ্ছন্দ্যে সংসার করুক। আলম হাসান ভাই খুব দ্রুত বিয়ে করে ফেলেছে, তাকে আমরা সাধুবাদ জানাই। এখন শর্মিলারও তো বিয়ে করতে হবে, শর্মিলারও তো একটা ভবিষ্যৎ গড়তে হবে। তাহলে শর্মিলাকে সেই সুযোগটা দেওয়া হচ্ছে কোথায়? শর্মিলাকে তো সেই সুযোগটা দেওয়া হচ্ছে না। তাকে নিয়ে নানান রকম অশ্লীলতা আগেও ছড়িয়েছে, এখনও ছড়ানো হচ্ছে। এবং বর্তমান রিসেন্টলি আলম হাসান ভাই এবং মুক্তা ভাবির মধ্যে যে ঝামেলাগুলো হয়েছে, সেগুলোর এখন পূর্ণাঙ্গ দোষারোপ কিন্তু শর্মিলাকে করা হচ্ছে এবং শর্মিলার ঘাড়ে কিন্তু এগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে। এখন আপনারা কি মনে করতেছেন যে আসলেই কি শর্মিলা এইগুলো কাজ ঘটিয়েছে? আমার কাছে তো মনে হয় না। মুক্তা ভাবি যেভাবে ক্যামেরার সামনে এসে নানান ধরনের অকথ্য ভাষায় আলম হাসানকে গালাগাল করেছে, বিভিন্ন মন্তব্য করেছে আলম হাসান ভাইয়ের বিরুদ্ধে, বিয়ের আগে কি করেছিল, বিয়ের পরে কি করেছিল, তার কোনো শারীরিক সমস্যা আছে কিনা ইত্যাদি ইত্যাদি। এবং আলম হাসান ভাইয়ের মা বাবাকে নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলেছিল, মা বাবার আচার আচরণ চরিত্র সম্পর্কেও প্রশ্ন তুলেছিল। এত কিছুর পরেও তিনি এখন দাবি করছেন যে তাকে নাকি সেগুলো শিখিয়ে দেওয়া হয়েছে, মা ইউটিউবাররা বা ক্যামেরাম্যানরা তাকে এগুলো শিখিয়ে শিখিয়ে এই ধরনের কথা কিন্তু তারা বলাইছে। হ্যাঁ, তো এগুলো আসলে কতটুকু সত্য বলে আপনি মনে করছেন? আমার কাছে মনে হচ্ছে যে তারা এখনো কন্ট্রোভার্সিতে থাকতে চাচ্ছে, তারা এখনো কাদা ছোড়াছড়ি করতে চাচ্ছে, তারা আসলে কখনোই ভালো হতে চাচ্ছে না, সুখে শান্তিতে তারা নিজেরাই সংসার করতে চাচ্ছে না, তাহলে মানুষজন আসলে কিভাবে তাদেরকে সংসার করতে দিবে সেটি আমি মনে করছি। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।